বাংলা নববর্ষের আনন্দধ্বনি বয়ে আনে পহেলা বৈশাখের উৎসব। আর এই উৎসবের অন্যতম প্রাণকেন্দ্র বৈশাখী মেলা। গ্রাম বাংলার মাটি থেকে শহরের অলিগলিতে পর্যন্ত সারা দেশে জুড়ে এই মেলার আয়োজন করা হয়। এরই ধারাবাহিকতায় পাথরঘাটার কাকচিড়ায়ও উদযাপিত হচ্ছে তিন দিনব্যাপী বৈশাখী মেলা। কাকচিড়ার যুব সমাজ কর্তৃক এই বৈশাখী মেলায় বিনোদনের জন্য ছিল নানা আয়োজন। ছোটদের জন্য ছিল নানা রকম খেলনার পসরা, সাজিয়ে বসা অসংখ্য দোকান। ছোট বড় সকলের জন্য ছিল নাগরদোলা, নৌকার দোলা, চরকি। আগত অতিথিদের জন্য ছিল বিভিন্ন খেলার আয়োজন, কলা গাছ থেকে কলসি নামানো, চেয়ার সিটিং, বাষ্প বিস্কুট, আগুন পান, কি না ছিল এই মেলায়। তাই তো পাথরঘাটার বিভিন্ন গ্রাম থেকে ছুটে এসেছিল নানা ধর্মের, বর্ণের, ছোট বড় সব শ্রেণীর মানুষ। মেলা হচ্ছে গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতির পরিচায়ক। মেলা লোকসংস্কৃতির এক বিশেষ ধমনী। এই ধমনীতে জীবনের স্পন্দন। হ্যাঁ, এই তো।
খুবই ভালো। হ্যাঁ, তিরিশ তিরিশ।
মেলা তা নিছক আনন্দ অনুষ্ঠানের ক্ষেত্র নয়, এর সঙ্গে যুক্ত আছে তার দীর্ঘকালের ধর্ম সাধনা, আছে তার জীবন লীলার নানা তরঙ্গের ঘাত প্রতিঘাত। এরই মধ্যে আছে তার অর্থনৈতিক নিশ্চয়তার আশ্বাস, আছে জীবনের অফুরান প্রাণশক্তির প্রকাশ। বৈশাখী মেলা সংস্কৃতির ঐতিহ্যের অন্যতম প্রধান উপকরণ। বিনোদনহীন নিরানন্দ একঘেয়ে গ্রাম্য জীবনে আনন্দের জোয়ার নিয়ে আসে বৈশাখী মেলা।
গ্রামবাসী এই দিনটির প্রতীক্ষায় প্রহর গুনে। জাত, ধর্ম, বর্ণ একাকার হয়ে মুখরিত হয়ে মেলা প্রাঙ্গণ। মানুষের সাথে মানুষের, শিল্পের সাথে শিল্পের এক অপূর্ব মেলবন্ধন তৈরি হয়। মানুষের মেলা আর মেলার মানুষ এক সূত্রে বাঁধা পড়ে। বৈশাখী মেলা আমাদের চিরায়ত ঐতিহ্য। বছরের পর বছর এই মেলা আমাদের সংস্কৃতিকে একইভাবে টিকিয়ে রেখেছে। যদিও আজ নগর জীবনে বিলাসিতার উপকরণ গ্রামগুলোকেও ছুঁয়ে যাচ্ছে। গ্রামে এখন প্রাণোচ্ছল সময় এবং প্রাচুর্যময় মিলন মেলা আর কখনো আসে না।
Zoha T V, Zoha T V.